হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুধুমাত্র একটি নজল দিয়ে আজকের এই কেকটি আমি ডেকোরেশন করেছি। আর বিগিনারদের জন্য তো এই ডেকোরেশনটি একদমই ইজি হয়ে যাবে। কেকটা দেখতে যেমন সুন্দর লাগছে, ডেকোরেশন করাটা কিন্তু ঠিক ততটাই সহজ। তো আমি হচ্ছে অরেঞ্জ কেক বানিয়ে নিয়েছিলাম, তিনটি লেয়ার করে কেটে নিয়েছি। এখন উপর থেকে আমি পরিমাণ মতো সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তো সুগার সিরাপটা আসলে একটু বুঝে দিতে হবে, খুব বেশি বা কম দেওয়া যাবে না। কম হলে খেতে ড্রাই লাগবে, আর বেশি হলে তো একদম ভেজা ভেজা হয়ে যাবে। তো আমি এখন উপর থেকে ক্রিম দিয়ে সুন্দর মতো করে একটু সেট করে নিচ্ছি। ক্রিমটা কোনো মতো করে সেট করে আমি উপর থেকে আরেকটি লেয়ার দিয়ে দিলাম। আর এখন আমি আবারও সুগার সিরাপ দিচ্ছি। আর এই সুগার সিরাপটা আমি ওয়ান ফোর্থ কাপ পানি এবং দুই টেবিল চামচ চিনি ভালো করে মিশিয়ে বানিয়েছি। তো এখন আমি উপর থেকে ক্রিম দিয়ে দিচ্ছি। আর ক্রিমটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, চাইলে বাড়িয়ে অথবা কমিয়েও দিতে পারেন। আমি একটু কমই ক্রিম খেতে পছন্দ করি, তাই আমি একটু কম কম করে দিচ্ছি। এখন উপর থেকে আমি আরও একটা লেয়ার দিয়ে দিলাম। আবারও একই প্রসেসে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেয়ারেই কিন্তু সুগার সিরাপ ব্যবহার করতে হবে, নইলে কিন্তু কেকটা খেতে অনেক বেশি ড্রাই লাগবে। তো এই যে সুগার সিরাপ আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি অল্প কিছুটা ক্রিম নিয়ে কেকটাকে পুরো কোট করব, যাকে বলা হয় ক্রাম কোট। এই ক্রাম কোটিং করা হলে কেকের গুঁড়ি গুঁড়ি ভাব আর উঠে আসবে না। অনেক সময় দেখা যায় যে এই কাজটা না করলে ফিনিশিং করতে গেলে কেকের গুঁড়ি গুঁড়ি ভাবগুলো উঠে আসে এবং ফিনিশিং সুন্দর হয় না। তাই আমাদের ক্রাম কোটিং করে কমপক্ষে দশ মিনিট বা পনেরো মিনিটের জন্য হলেও ফ্রিজে রাখতে হবে। অবশ্যই নর্মাল ফ্রিজে রাখতে হবে। আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো এখন আমি বের করে নিয়ে এসেছি এবং উপর থেকে কিছুটা ক্রিম দিয়ে ফিনিশিং এনে নিচ্ছি। ফিনিশিং আনার জন্য আপনি মোটামুটি একটু বেশি করে ক্রিম নেবেন, যাতে ফিনিশিংটা সুন্দর আসে। ফিনিশিংটা আসলে প্র্যাকটিসের ব্যাপার, যে যত বেশি প্র্যাকটিস করবে সে তত সুন্দর করে ফিনিশিং আনতে পারবে। তো যাই হোক, কোনো রকম করে ফিনিশিং করে আমি সিক্স বি নজেল দিয়ে ঠিক এইভাবে ফুল করে নিচ্ছি, মানে একটা চাপ দিয়ে আমি এই ফুলটা করে নিচ্ছি। পুরো কেকটাতে তো আমি কোনো প্রকার কালার ব্যবহার করিনি, শুধুমাত্র অরেঞ্জ ইমালশন ইউজ করেছি। তো এই অল্প কিছু ক্রিমে আমি বেশি করে অরেঞ্জ ইমালশন ব্যবহার করে এই কালারটা করে নিয়েছি। তো এখন আমি সাইড থেকে আরও একটা ফুল করে দিচ্ছি। এখন আমি নিচের সাইডেও একইভাবে সিক্স বি নজেল দিয়ে এভাবে ফুল করে যাব। আর এই ফুল করা কিন্তু খুবই সহজ, যারা বেকিংয়ের কাজ করছেন শুধুমাত্র তারাই জানেন, খুব ইজিলি কিন্তু এই ফুলগুলো করা যায় এবং নতুনদের জন্যও কিন্তু এই কাজটা করা খুব ইজি হবে। এর জন্যই আমি আজকে ডেকোরেশনটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর সাইডে আমি পাইপিং ব্যাগ মোটা করে কেটে দুইটা ডট ডট দিয়ে দিলাম। এখন উপর থেকে আমি একটা নন এডিবল বাটারফ্লাই দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খাওয়া যাবে না, শুধুমাত্র ডেকোরেশনের জন্যই করা। তো এই যে আমি এই সাইডেও আরেকটা বাটারফ্লাই দিয়ে দিচ্ছি।
আর নিচের সাইডেও আমি একটা নন এডিবল লিফ দিয়ে দিচ্ছি, এই পাতাটাও খাওয়া যাবে না। আর মাঝখানে যে খালি জায়গাটা আছে সেখানে আমি একটা I love you sticker বসিয়ে দিলাম। আর এর মধ্যে আমার কেকটা ডেকোরেশন করা হয়ে গিয়েছে। দেখলেনই তো খুব সহজেই এবং ইজিলি আমি এই কেকটা ডেকোরেশন করে ফেললাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।